প্রথমে কোরআনের আয়াত নাজিল করলেন ইকরা, আর আমাদেরকে আবার বলে দিয়েছেন পরে যে কোরআনের প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে তোমরা শুরু করো, তার আগে আবার বলতে হবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হিসাবে তো কোরআনের প্রথম আয়াত নাজিল করেছেন, সেটাই তো সবার প্রথমে পড়া উচিত, কিন্তু আমাদেরকে বলতে হয় কি বিসমিল্লাহির রহমানির রহিম, আর তার আগে আবার কি বলতে হয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আজকে আমরা ক্লাস শুরু করছি আলহামদুলিল্লাহ কোরআন হাদিস অনুপাতে। একটু কথা আমরা বলে নেই, আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে যে আল্লাহ তাআলা এভাবে সাজালেন, যে আল্লাহ তাআলা বললেন তোমরা লেখাপড়া করো, তারপরে আল্লাহ তাআলা আবার সুসজ্জিত করেছেন। সূরা মানে কিন্তু অলংকার, সুসজ্জিত করা মানে এক একটা বালা অলংকার, অলংকার যেভাবে সাজানো হয়, একটা জিনিসকে সাজিয়ে দেয়, কোরআনটা মানুষকে সেরকম ভাবে মানুষ রূপে সাজিয়ে দেয়, প্রকৃত মানুষ করে। তো এই সূরাগুলোর শুরুতে আবার বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম এটা আয়াত নাকি আয়াত না, এটা নিয়ে কত ঝগড়া আছে, কিন্তু এটা আয়াত অন্য একটা সূরার মধ্যে এসেছে, সূরা সাবার মধ্যে এসেছে, আপনারা জানেন রানী বিলকিসের কাহিনীতে। তবে বিসমিল্লাহির রহমানির রহিম এর আগে আবার কি বলতে বলেছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহ তাআলা বলেছেন যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা কি করো, আহ আশ্রয় প্রার্থনা করো। কার কাছ থেকে? শয়তানের কাছ থেকে। তাহলে প্রথমে আয়াত নাজিল করলেন, তারপরে আবার বিসমিল্লাহ শিক্ষা দিলেন, তারপরে আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে বলছেন। আয়াতেও আছে, হাদিসেও আছে। তার মানে কি, প্রথমে তো আয়াত নাজিল করলেন এটা, তাহলে তিনটা প্রথমে পড়া আবার সিস্টেম, এগুলো আমরা আবার কিভাবে জানলাম? হাদিসের মাধ্যমে জানলাম। এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিসমিল্লাহ বলে না তার সেই জিনিস লেস কাটা, সেই জিনিস হয় না। সকল কিছুর শুরুতে কি বলতে হয়? বিসমিল্লাহ। জ্ঞান এত আবার সস্তাও না, সস্তা জিনিস বোঝেন, চিপ, একেবারে লালকু শালকু দেওয়া বোঝেন। আপনাদের এই গাইবান্ধার তে কি বলে, লালকু শালকু দেওয়া মানে দেমা একটু দেমা আম্মা যান একটু দেন, তখন ছোট বাচ্চা গলে যে আপনাকে আপনার জিনিস দিয়ে দিল, এইরকমও নয়। জ্ঞানটা অর্জন করতে হয়, কষ্ট করে অর্জন করতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জন করেছেন, কষ্ট করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন এটা নাজিল হচ্ছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দিন থেকেই তো প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিট লেগেছে আমার ওই ওই পাহাড়ের উপরে উঠতে। ওই পাহাড়ে উঠে তিনি এরকম ভাবে সাধনা করতেন, দিনের পরে দিন চিন্তা করতেন। তো এটা পড়েছেন, আবার গায়ে জ্বর আসছে, এমনিতেই হয়নি, এরকম ভাবে চাপা দিয়েছেন বুকের সাথে নিয়ে, তিনবার চাপা দিয়েছে, জ্বর এসেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদরে আবৃত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বললেন, ওই চাদরে আবৃত মানুষ ওঠো, এবারে দাঁড়াও, কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজসা ফাজুর। তো এরকম ভাবে বলেছেন। আমরা চেষ্টা করছি ছোট্ট কথায়। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি জ্ঞান অর্জনের জন্য এত কষ্ট করলেন, আমরা তার উপরে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও বা কথার থা নেই, অনেক কথা বলতে যে কেবল আমাদের শেষ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ এবং তার আগে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলার প্রশংসা। তাহলে আজকে আমাদের উদ্বোধনী ক্লাসে আমাদেরকে তো কিছু শিখতে হবে। কিভাবে শিখবো? দেখেন, শিক্ষা অর্জন করতে গেলে আবার আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, বলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তাহলে না জ্ঞান অর্জনের আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের আগে এই দোয়াটা পড়া যাবে। তাহলে দোয়া আবার কি জিনিস? এগুলো কোরআনেরই আয়াত। আবার বলছে তুমি যখন শিক্ষা অর্জন করবে, আবার যখন শিক্ষা দেবে, তখন তুমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও। রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ভাই মুসা আলাইহিস সালাম তার কথা একটু তোতলামি মতো আটকিয়ে যেত, ছোটবেলায় ইয়া হয়েছিল, তো আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে আমার ভাইকেও আল্লাহ তাআলা আপনি নবুয়ত দান করেন। যাই হোক, তো মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে, সেই আমলের সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল, যে নিজেকে খোদা বলে দাবি করেছে, আপনি জানেন গত সপ্তাহেও ফেরাউনের একটা মমি আবিষ্কার হয়েছে। একটা মমি, যেই ফেরাউনের লাশ, সেই মমিটা গোটাটাই সোনার। গত সপ্তাহে গত সপ্তাহে তিন থেকে চার দিন আগের কাহিনী বলছে, মমি আবিষ্কার হয়েছে। সেই ফেরাউন যার মমি সোনায় মোড়ানো, যেটা এখনো আমরা গবেষণা করছি, লেখাপড়া করছি, যেটা নিয়ে এখনো গোটা পৃথিবী তোলপাড়, সেই সময়ের তাহলে ফেরাউন কত ক্ষমতাধর ছিল। তার কাছে যাবার আগে, ওয়ালাইকুম আসসালাম, তার কাছে যাবার আগে আল্লাহ তাআলার কাছে বলছেন, রব্বিশ রহলি, ও আমার আল্লাহ তাআলা, আপনি আমাকে আমার জন্য সহজ করে দিন, সদরি আমার বক্ষকে প্রশস্ত করে দিন। আর আমরা তো সংকীর্ণ মনা, শুধু কি সংকীর্ণ মনা, মোনারে মোনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, এটা তো তাও একটা ইচ্ছা সংকল্প ছিল, এটাও এখন উঠিয়ে দিয়েছে, দিয়ে ঘোড়ার ডিম আকডুম বাগডুম মার্কা কবিতা দিয়েছে। তো যাই হোক, আমরা জানছিলাম তাহলে আমাদেরকে আগে পড়া শুরুর আগেই তাহলে রব্বি জিদনি ইলমা বলতে হবে। আবার যখন আমরা জ্ঞান অর্জন করে যখন দাওয়াতি কাজ করব বা অন্য যে কোনো কাজ করব, যখন অন্যকে শেখাতে যাব, রব্বি শরহলি সদরি বলবো। আর এভাবে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন, যে কোরআন শিক্ষা করেন। অপর একটা হাদিসে আছে আহ যে রজুলুন আল্লামাহুল্লাহুল কুরআনা, ওই ব্যক্তির সাথে লা হাসাদা, কোনো হিংসা নেই, কোনো হিংসা ছাড়া, মানে আপনি হিংসা করতে পারবেন, হিংসা করতে পারবেন, ইল্লা ফিল ইসনাতাইনি, দুজন ব্যক্তির ক্ষেত্রে আপনি হিংসা করতে পারবেন, হ্যাঁ সে করছে আমি কেন পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা হাসাদা ইল্লা ফিল ইসনাতাইনি, দুজন ব্যক্তির বিষয়ে তুমি কি করতে পারবে, হিংসা করতে পারবে। এক নাম্বার কে, রজুলুন আল্লামাহুল্লাহু কুরআনা, যাকে আল্লাহ তাআলা কোরআন শিক্ষা দিয়েছেন। এই যে দেখেন আমার দিকে, যাকে কোরআন শিক্ষা দিয়েছেন মানে কি, যাকে কোরআন শিক্ষা দিয়েছেন মানে কি, আপনি ইচ্ছা করলেই কোরআন শিক্ষা করতে পারবেন না, আল্লাহ যদি না চান, আল্লাহ যদি না চান, আল্লাহর কাছে যদি না বলেন, আল্লাহ তাআলা আপনাকে সেই মর্যাদা দিবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, যার বিষয়ে আল্লাহ তাআলা কল্যাণ কামনা চান, যার বিষয়ে আল্লাহ তাআলা হেদায়েত করতে চান যাকে, আল্লাহ শুধু তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। তাহলে কি বুঝলেন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আর মূর্খরা চড়ে না। ধর ভগলু, ওল্লা কথা বাদ। এখন আপনাদের এই গাইবান্ধার ভাষায় বলে, হো ওটা কমান জানি, কমান বলে না, ওটা কমান জানি, এরকম বলে মনে হচ্ছে। তো যাই হোক, আমাদের লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আর লেখাপড়া না করলে গাড়ি ঘোড়ায় চড়তে পারবে না, এটা হবে না। তো গাড়ি ঘোড়ায় চড়ে সে, কোনো মূর্খ যদি বলে অ্যাক্সিডেন্ট হয়ে মরে সে, তাহলে তো লেখাপড়ার মান কমে যাবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে কোরআন শিক্ষা দেয়, কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আর একটু আগে হাদিস থেকে জানতে পারলাম যে আল্লাহ যাকে ভালোবাসেন, হেদায়েত দান করেন, শুধু তাকেই কোরআন শিক্ষা দেন, আল্লাহ দেন, মানুষ পারে না। আশা করছি আমরা বুঝতে পেরেছি।